চিলি এবং শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে কেমন হতে চলেছে আর্জেন্টিনার মিডফিল্ড লাইন আপ? দর্শক, কে কে থাকছেন এবং কে কে বাদ পড়তে চলেছেন, কেমন হবে আর্জেন্টিনার মিডফিল্ড ট্রিও? দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে আগামী দুই ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে শক্তিশালী চিলি আর কলম্বিয়ার বিপক্ষে। যে দুই ম্যাচে আর্জেন্টিনাকে ভালোই পরীক্ষা দিতে হবে, কেননা চিলি এবং কলম্বিয়া বর্তমানে ল্যাটিন আমেরিকার অন্যতম শক্তিশালী দুই দল, যে দুই দলের বিপক্ষে আর্জেন্টিনা আগামী দুই ম্যাচে মাঠে নামছে। এমনকি গত ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে 2-1 গোলে লজ্জার হার হারে আর্জেন্টিনা। এবার আবারও কলম্বিয়ার মুখোমুখি আলবিসেলেস্তারা। দর্শক, চলুন দেখে নেওয়া যাক কেমন হতে চলেছে কলম্বিয়ার বিপক্ষে আর চিলির বিপক্ষে আর্জেন্টিনার মিডফিল্ড লাইন আপ। প্রথমেই কথা বলে দলে কারা কারা ডাক পেতে চলেছেন। দর্শক, দলে স্বাভাবিকভাবে Enzo Fernandez, Alexis Mac Allister, Giovani Lo Celso, Leandro Paredes এবং রদ্রিগো দিপলরা থাকছেন। তবে সেই সাথে নতুন মুখ আসতে চলেছে দলে। দর্শক, বিভিন্ন আর্জেন্টিনার সংবাদ মাধ্যম অনুযায়ী আর্জেন্টিনা দলে ডাক পেতে চলেছেন ক্লাদিও এচিভেরি এবং ফ্রাঙ্কো মাস্তান্তুনোরা। মাত্র 17 বছর বয়সে আর্জেন্টাইন ঘরোয়া লিগে মারাত্মক পারফরমেন্স করছে আর্জেন্টাইন ইয়াংস্টার franco mastantuno, যে কারণে গুঞ্জন উঠেছে এবার জাতীয় দলে তাকে সুযোগ দিবেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। সেই সাথে দলের সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে আর্জেন্টাইন ইয়াংস্টার ক্লাদিও এচিভেরিরও, যিনি কিছুদিন আগে ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছেন। যদিও একবার ইতিমধ্যে তাকে দলে রেখেছেন লিওনেল স্কালোনি, তবে অভিষেক হয়নি তার এখনো। গুঞ্জন রয়েছে স্থানীয় গণমাধ্যমগুলোর সামনে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে এই দুই ইয়াংস্টারকে দলে রাখতে পারেন লিওনেল স্কালোনি। সেক্ষেত্রে ক্লাদিও এচিভেরি এবং ফ্রাঙ্কো মাস্তান্তুনোরা দলে যোগ দিলে আর্জেন্টিনার মিডফিল্ড হবে আরও শক্তিশালী। তবে ফ্রাঙ্কো মাস্তান্তুনো আর ক্লাদিও এচিভেরিরা শুরুর একাদশে থাকছেন কিনা তা এখনো বলা অনিশ্চিত। বরাবরের মতো চিলি আর কলম্বিয়ার বিপক্ষে শুরুর একাদশে দেখা যাবে এনজো ফার্নান্দেজ, রদ্রিগো দিপল এবং ম্যাকালিস্টারকে। সেখানে সেন্ট্রাল মিডে দায়িত্ব পালন করবেন রদ্রিগো দিপল এবং ম্যাকালিস্টার। অন্যদিকে ডিফেন্সিভ মিডের দায়িত্ব সামলাবেন এনজো ফার্নান্দেজ। সেক্ষেত্রে সাবস্টিটিউট হিসেবে মাঠে নামবেন Giovani Lo Celso, Leandro Paredes, Franco Mastantuono এবং এচিভেরিরা। দর্শক, আগামী দুই ম্যাচে চিলি আর কলম্বিয়ার বিপক্ষে জিততে হলে মিডে বড় পরীক্ষা দিতে হবে আর্জেন্টিনাকে। এই মিডফিল্ড লাইন আপটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।